আসসালামু আলাইকুম গাইস। তো আমরা হচ্ছে যে বাসায় ভাড়া থাকি, তো এই বাসার হচ্ছে এই যে আম গাছ, মাশাআল্লাহ দিলে মোটামুটি আম আসছে, কিন্তু এত মুকুল আসছিল গাছে সেই পরিমাণ আম কিন্তু আসে নাই। এই যে ছোট্ট একটা গাছ। আর আজকে আপনাদেরকে দেখাইতেছি স্পেশাল একটা জিনিস। আমার ওয়াইফ এই গাছটা লাগাইছিল, বটবটি গাছ। এই যে দেখেন,
আমি লাগাই নাই, আমি বিচি আনছিলাম, ওর দাদু লাগাইছে।
ও সরি, আমার ওয়াইফ বিচি আনছে, আমার মা লাগাইছে। দেখেন কত সুন্দর বটবটি আসছে। এটা হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা গাছে এই যে বটবটিগুলা কত সুন্দরভাবে আসছে। তো প্রথম আজকে হারভেস্ট করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কি করবা, ভাজি করবা?
হুম, ভাজি করুম, বাবুর খিচুড়ি রান্না করে দিব।
ও
রান্না করবো।
ধুমরাও ধরতাছে, দেখছো নাই? এই যে ধুমরা, ওই যে,
ইয়েস, নষ্ট হয়ে গেছে, এটা টিকবে না। দাও আমাকে দাও, আমার হাতে দাও। একটা পড়ছে, উঠাইছ।
হুম, মাশাআল্লাহ দিলে আজকে।
ওই যে ওইটাও বড় হইছে, ওই যে
হুম, কোনটা? এই যে ছোট ছোট
ছোটটার ওই পাশে তো এটা বড় হইছে, ওইটা বাড়তে হইছে, এটা ছোট হইব, ওইটা বড় হবে না।
না, একটু বড় হবো।
হ্যাঁ বড় হবে না।
আরে এটা পচি দেখা যাচ্ছে কেবল।
এটার এই পাশে
এই যে ধুমরা গাছে এটার সমস্যা করছে।
দুমড়ার ওইটা করাইতাছে, ওই ডাল এমনি করে ফালাই দিলাকে। এনে তো গাছ বেশি হয়ে গেছে, পেয়ারা গাছে। এনে কিছু ঝাড়া, এই যে এই ঝাড়াটা নিয়ে দিলে কেমন হয়? হ্যাঁ, সিম গাছের ঝাড়াটা,
মশাই খাইয়া লাইল রে বাবারে,
সিম গাছের ঝাড়া অন্য দিলে কেমন হবো?
সাইকে ধরছে, এত মশা বাবারে বাবা টাঙ্গাইল শহরে। মাশাআল্লাহ দিলে দেখেন লাউ গাছ আমাদের কত সুন্দর হয়েছে, জানলা দিয়ে দিছি। এখানে এই যে অ্যালোভেরা গাছ লাগাইছে আমার ওয়াইফ, আপনাদের ভাবি। সুন্দর গাছ হইতেছে আর কি, হয়ে গেছে। অনেক ছোট ছিল চারাটা, মাশাআল্লাহ দিলে বড় হয়েছে।
নতুন পাতা মরে গেছে, আগের পাতা মরে গেছে।
হুম, নতুন পাতা হইতাছে আর কি, আগের পাতা মরে গেছে। ফার্স্ট এইডের বক্স, তারপরে বোতলের মুখা, যেটার মুখা, মানে যে কোনো মুখা আছে না, সব খুলে ফেলাইবে বিচ্ছু বাহিনী। আব্বু তোমার নাম কি? তোমার নাম কি? নামটা বলো তো। এই যে আঙ্কেলদের নামটা বলো। বাবা তোমার নাম কি? তোমার নামটা বলো বাবা।
তো এই যে খাবার অফিসে নিয়ে চলে আসছি। তো এই যে বটবটি ভাজি সকালবেলা যেটা পারলাম, সকালবেলায় খাওয়ার সুযোগ পাই নাই, অফিসে নিয়ে আসছি, অফিসে খাইতেছি। আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ বরকতুল্লাহ, খাবো ইনশাল্লাহ। হুম মাশাআল্লাহ, বটবটিটা অনেক স্বাদ হয়েছে, সেই স্বাদ। এটা কিন্তু আমনের চালের ভাত, লাল চাল। আর এই যে মিষ্টি কুমড়া, তেলাপিয়া মাছ দিয়া, তেলাপিয়া মাছ মিষ্টি কুমড়া হচ্ছে আজকের লাঞ্চ। বটবটি ভাজিটা অনেকদিন পরে খাইলাম, খুব ভালোই লাগতেছে আর কি, মাশাআল্লাহ। তো ভিডিওটা এতক্ষণ ধরে তো ভিডিওটা এতক্ষণ ধরে কষ্ট করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের চ্যানেল।